প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনুপাতের একটি অঙ্ক সমাধান করব। দুইটা সিস্টেমে সমাধান করে দেখাবো, আপনারা খুব সহজে যেন কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারেন। এখানে দেখেন লেখা আছে ক অনুপাত খ সমান সমান তিন অনুপাত দুই, খ অনুপাত গ সমান সমান পাঁচ অনুপাত সাত, ক অনুপাত খ অনুপাত গ সমান সমান কত? এখানে ক, খ ও গ এর মান জানতে চাওয়া হয়েছে। আমাদেরকে দেওয়া আছে কি, আমাদেরকে দুইটা সিস্টেমে দেওয়া আছে, একটা হলো ক অনুপাত খ এবং খ অনুপাত গ। তো আমরা এটাকে দুইটা সিস্টেমে কিন্তু সমাধান করতে পারি। একটা হলো দেখেন মান সমান করে, যেমন আমরা যদি লিখি ক অনুপাত খ অনুপাত গ, একটা হলো মান সমান করে, আরেকটা হলো দ পদ্ধতি, ঠিক আছে, দ পদ্ধতি। তাহলে আমরা কিন্তু দুইটা সিস্টেমে কিন্তু এই অঙ্কগুলো সমাধান করতে পারি, একটা হলো দ পদ্ধতি, আরেকটা হলো মান সমান করে। তো আমরা প্রথমত মান সমান করার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা আগে দেখি। তাহলে এখানে লেখা আছে ক অনুপাত তিন ও খ অনুপাত দুই, তাহলে ক অনুপাত তিন খ অনুপাত দুই। এবার এখানে দেওয়া আছে খ অনুপাত আর গ অনুপাতের মান হলো পাঁচ অনুপাত সাত, তাহলে আমরা দেখ লিখলাম এখানে পাঁচ আর এখানে সাত, তাহলে এখানে অনুপাত, এখানে অনুপাত, এখানে অনুপাত, এখানে অনুপাত। তাহলে এখানে দেখেন মান সমান করতে হবে কিভাবে, এই যে এই মানটা এখানে নিয়ে আসতে হবে, তাহলে পাঁচ, আর এই মানটা এখানে নিয়ে আসতে হবে, তাহলে দুই, তাহলে এটা হলো সমান করে মান। তাহলে দেখেন এবার সাত দুগুণে কত চোদ্দ অনুপাত পাঁচ দুগুণে কত দশ অনুপাত তিন পাঁচে কত পনেরো, তাহলে আমরা পেয়ে গেলাম কি পনেরো অনুপাত দশ অনুপাত চোদ্দো, কয়ের মান পনেরো, ক্ষয়ের মান দশ ও গয়ের মান চোদ্দো। এবার দেখেন যেটা দ পদ্ধতি, দ পদ্ধতি হলো এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ এবং এটার সাথে এটা গুণ, এটাকে হলো দ পদ্ধতি। তাহলে তিন পাঁচা কত, তিন পাঁচা হবে পনেরো অনুপাত পাঁচ দুগুণে কত, পাঁচ দুগুণে হবে দশ অনুপাত সাত দুগুণে কত, সাত দুগুণে চোদ্দ হয়ে গেল। ক অনুপাত খ অনুপাত গয়ের মান, ক ক অনুপাত কত, ক অনুপাত হলো পনেরো, খ অনুপাত কত, খ অনুপাত হলো দশ, এবার গ অনুপাত কত, গ অনুপাত হলো চোদ্দ। এভাবে আপনারা খুব সহজে এই দ পদ্ধতিতে কিন্তু কেমন ধরনের অনুপাতগুলো সমাধান করতে পারবেন। আমি আশা করি আপনাকে দুইটা সিস্টেমে দেখিয়ে দিলাম, আপনারা দুইটা সিস্টেমে খুব সহজে মুখে মুখে কিন্তু সমাধান করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে কোশ্চেন করি যে এখানে ধরেন ক অনুপাত আছে চার ও খ অনুপাত আছে পাঁচ এবং খ অনুপাত আছে তিন ও গ অনুপাত আছে সাত, তাহলে ক, খ ও গ এর মান কত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।